শুভ সন্ধ্যা। Baje Katha Chhenra Barta র জগৎ থেকে আমি himadri Banerjee আরেকবার সকলকে জানাই সুস্বাগতম। আজ কথাবার্তার পালা নয়, আজ তো কাহিনীর পালা। একটি এমন কাহিনী আপনাদেরকে আজ শোনাবো যে ধরনের কাহিনী আপনি ইতিপূর্বে কখনো শোনেননি, একেবারে অভিনব, নতুন, বিস্ময়কর। তাহলে কাহিনী শুরু করছি। কপিলা মালতীপুর গ্রামের এক পরিবারের পুত্রবধূ। আজ কালী পুজোর অমাবস্যা। কপিলা প্রত্যেক অমাবস্যায় এই মালতীপুর গ্রামে যে কালী মন্দিরটি আছে সেই কালী মন্দিরে পুজো দিতে যায়। বিয়ের পর থেকে, আজ চার বছর বিয়ের পর থেকে সে প্রত্যেক অমাবস্যায় এই কালী মন্দিরে পুজো দিতে যায়। সকালে স্নান টান করে মাথা টাথা ঘষে গায়ে সাবান টাবান মেখে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, পুজোর ডালা দিয়ে আসে, পরদিন সকালে গিয়ে প্রসাদ নিয়ে আসে। পুজোর ওখানে রাত পর্যন্ত সে বসে থাকে না, যেহেতু সে মহিলা, তার সঙ্গে তার স্বামী থাকে না। আজকে কালী পুজোর রাত, আজও সে গিয়েছিল। কপিলা যখন মন্দিরে গিয়েছে, এই মন্দিরটি ওর খুব পছন্দ, কারণ মন্দিরটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর। পুরোহিত মশাইকে দেখে খুব ভক্তি জাগে, খুব সুন্দর তার ব্যবহার, চেহারাটিও সুন্দর। কিন্তু এই মন্দিরে একটি জিনিস তার পছন্দ নয়, সেটি হলো এই মন্দিরের মাতৃমূর্তির পেছন দিকে একটি কামরায় একটি জটি বুড়ি থাকে। জটি বুড়ি বলতে খুনখুনে বুড়ি নয়, বেশ বেশ দশাসই চেহারার বয়স্কা মহিলা। সে থাকে পেছন দিকে একটা ছোট্ট কামরায়। কেন থাকে, কবে থেকে থাকে তা সে জানে না, কিন্তু এটা জানে যে মন্দির যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঝকঝক তকতক করে, সমস্ত করে ওই জটি বুড়ি। জটি বুড়িকে ও একটু এড়িয়ে চলে, কারণ একটাই, ও মনে করে ওই জটি বুড়ির জটায় প্রচুর উকুন আছে, আর সেই উকুন ওর মাথায় চলে এলে ওকে একেবারে চূড়ান্ত নাজেহাল হতে হবে।
তা আজও, আজ কালী কালী পুজোর দিন, সকালবেলা ও স্নান টান করে পুজোর ডালা নিয়ে এসে জটি বুড়ির হাতে দেবে, সেই নেয় পুজোর ডালা। তখন তো পুরোহিত মশাই আসেন না, পুজো তো রাতে হয়, কোনোদিনও পুজো হতে হতে ভোর হয়ে যায়, কখনো মাঝরাত্রির। ও পুজোর ডালা দিয়ে চলে আসতে যাবে, খপ করে জটি বুড়ি ওর হাতটা ধরে ফেলে। আর এটা তো কখনো ঘটেনি আর চার বছর। ও আচমকা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তাকায় জটিবুড়ির দিকে। জটিবুড়ি ওকে চোখের ইঙ্গিত করে পেছনের দিকে ওর কামরায় নিয়ে যায়। ও একদম মন্ত্রমুগ্ধের মতো বা ভয়ে যে কোনো অবস্থায় হোক, কিংকর্তব্য বিমূঢ় হয়ে হোক, ও গিয়ে হাজির হয় সেই ঘরে। জটিবুড়ি ওকে বসিয়ে প্রায় ধমকের সুরে বলে, তুই এই মন্দিরে আসিস কেন রে? প্রত্যেক অমাবস্যায় তুই মন্দিরে আসিস, পুজো দিস কেন? কি ব্যাপারটা কি? ও এমন প্রশ্ন জীবনে শোনেনি, এর কোনো উত্তর হয় তাও জানে না। ও মাথা নিচু করেই থাকে। এমনি কপিলা খুব সলজ্জ মেয়ে। জটিবুড়ি জানায় যে স্বামীর কাছে রোজ রাত্রে মার খায়, যার পিঠে কোমরে স্বামীর মারের দাগ দেখতে পাওয়া যায়, সেই বউ কি করতে কালী মন্দিরে পুজো দিতে আসে? কি করতে আসিস তুই? কেন আসিস? কি চাস তুই মায়ের কাছে? কিছু চাস কি? এর কোনো উত্তর হয় না। মানুষ যখন দেবতার কাছে কিছু প্রার্থনা করে সেটাও সে কাউকে বলে না। আর সবাই যে কিছু চায় তাও তো নয়, কেউ কেউ কিছুই চায় না, শুধু এসে পুজো জানায়, নমস্কার জানায়। তাই মাথা নিচু করে থাকে। জটিবুড়ি তখন বলে, তোর বর মানকে মুদিকে আমি চিনি, ও প্রত্যেক রাতে মদ খায়, মদ খেয়ে তোকে বাড়িতে মারধর করে। ও খুব কালীভক্ত, তাও দেখেছি। কালী পুজোর দিন সারা রাত এখানে পড়ে থাকে, ওই পিছনে বসে কতগুলো ইয়ার দোস্তের সঙ্গে মদ খায়, তারপর এখানে এসে পুজো অবধি বসে থাকে, পুজোর প্রসাদ নিয়ে তবে ও যায়। আমি জানি ও খুব কালী ভক্ত। তুই মার খাস, কালী মূর্তির দিকে তাকিয়ে দেখেছিস? মায়ের দিকে ভালো করে চেয়ে তুই দেখেছিস কোনোদিনও? মায়ের চোখ মুখ দেখেছিস? মায়ের গলায় পুরুষের কাটা মুন্ডের মালা, ওকে বলে মুন্ডমালা। আর মায়ের হাতে পুরুষের কাটা মুন্ড ঝুলছে। তুই সেই দেবী মূর্তির সামনে এসে বসিস প্রত্যেক অমাবস্যায় কালী পুজোতে, আর তুই স্বামীর হাতে মার খাস, তোর লজ্জা করে না? এইবার সত্যি ভাবতে শুরু করে কপিলা, কেন এই জটিবুড়ি তাকে এরকম বলছে? সঙ্গে সঙ্গে এক প্রশ্ন ছুটে আসে, তুই কি বাঁচতে চাস? এই জীবন থেকে মুক্তি চাস? কপিলা জটিবুড়ির দিকে হাঁ করে তাকায়। প্রশ্ন, কি করে বাঁচব? কি উপায়? একটাই উপায়, স্বামীকে ছেড়ে চলে যাওয়া। যাবোটা কোথায়? তখন জটিবুড়ি বলে, আমি যা বলছি মন দিয়ে শোন, বলে নিম্ন স্বরে ওকে কিছু পরামর্শ দেয়। পরামর্শ শুনে দু হাতে চোখ থাকে কপিলা। না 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 না, আমি এ পারবো না, আমি এ পারবো না, আমি এ পারবো না। জটিবুড়ি প্রশ্ন করে, কেন পারবি না? না না, এটা করা যায় না, এটা করা যায় না, এটা হয় না, কোনো পুরুষ মানুষের সামনে এটা করা যায় না। মানকে মোদি তোর স্বামী, স্বামীর সামনে করা যায় না কিরে? হুম, মেয়ে মানুষ স্বামীর জন্য অনেক কিছু করতে পারে, আর তুই এটা করতে পারবি না? আজ বাদে কাল যখন তোর স্বামী লিভার ফেটে মরে যাবে, তখন তোকেই তো লোকে দুষবে যে তুই তার মদ খাওয়া কোনোদিন ছাড়াতে পারিসনি। তুই কিসের বউ, কিসের স্ত্রী? হ্যাঁ, তুই বলছিস এসব এসব করা যায় না? যা বাড়ি যা, ঠান্ডা মাথায় ভাব, ভেবে সিদ্ধান্ত নে, যা করবি আজ অমাবস্যার রাত, কালী পুজোর রাত, আজই করবি। খুব হকচকিয়ে যায় কপিলা, দৌড় দিয়ে ওই ঘর থেকে বেরিয়ে চলে আসে, মন্দিরের গেট থেকেও বেরিয়ে আসে, কিন্তু আর এগোয় না। গেটের পাশে বাইরে মাটিতে বসে পড়ে। বসে পড়ে পুরো বিষয়টাও ভাবে, কি বলল জটিবুড়ি, এটা কি করা যায়, এটা কি করা সম্ভব? কিছুক্ষণ পরে সে একেবারে মন্ত্রমুগ্ধের মতন গুটি গুটি পায়ে চলে গেল বাজারে। বাজারে গিয়ে দশকর্মার দোকান থেকে কতগুলো তুবড়ি বানাবার খোল কিনল।
কিনে কিছু রং কিনল, কালো, লাল, সাদা রং কিনল। কিনে একেবারে মন্ত্রমুগ্ধের মতো, যেন পথে কাউকে সে দেখতে পাচ্ছে না, সেইভাবে বাড়ি চলে এলো। বাড়ি এসে চুপ করে বসলো কিছুক্ষণ, পাখা চালিয়ে শরীর ঠান্ডা করে চুপ করে কিছুক্ষণ বসলো। বসার পর ওর যে বড় আয়না আছে, সে আয়নার সামনেও সাজতে বসলো। কপিলার বিয়ে হয়েছে এই মালতীপুর গ্রামে আজ চার বছর। কপিলাকে বিয়ে করতে মানিক দাস চায়নি। মানিক দাসের বাবা মানে কপিলার শ্বশুরমশাই, তারই জন্য এই বিয়ে হয়েছে। কপিলার শ্বশুরমশাইয়ের একটি মুদিখানার দোকান আছে, কিন্তু শ্বশুরমশাই মারা যাবার পর এই মানিক দাস ওই দোকান চালায়। কপিলাকে যখন ওর শ্বশুরমশাই এবং স্বামী মানিক দাস দেখতে যায়, তখনই বাবা এবং ছেলে মিলে সিদ্ধান্ত নেয় এই বিয়ে হবে না। কেন হবে না? না, কপিলার গায়ের রং অত্যন্ত কালো, কালো মেয়ের বিয়ে তো হয় না। তার যত গুণই থাকুক, কালো মেয়ে বিয়ে করে নিয়ে যাওয়া নৈব নৈব চ। ওর বাবারও মত ছিল না এই বিয়ের। কিন্তু যেদিন ওরা কপিলাকে দেখে বাড়ি ফেরে, সেদিন রাত্রিবেলা কপিলার শ্বশুরমশাই স্বপ্নের মধ্যে এই কপিলাকে দেখতে পায়। কপিলা এক কালী মূর্তি হয়ে আকাশের মেঘের মধ্য দিয়ে উঁকি মেরে তাকায় তার দিকে, আর কিচ্ছু বলে না। শুধু কপিলার মুখ আর কালী মূর্তি একাকার হয়ে আকাশের মেঘ থেকে তাকিয়ে থাকে কপিলার শ্বশুরমশাইয়ের দিকে। শ্বশুরমশাই এই স্বপ্ন দেখার পর এটাকে স্বপ্নাদেশ বলে মনে করে এবং সকালে উঠেই সিদ্ধান্ত নেয় এই মেয়ের সঙ্গেই বিয়ে হবে, আর অন্য কোনো মেয়ে নয়। সত্যি সত্যি কপিলার মতো সুন্দরী মেয়ে কিন্তু এই মালতীপুর গ্রামে কেউ নেই। কোনো বাড়ির বউ এত সুন্দরী নয়। কপিলার মেঘের মতো এক ঢাল বেঁকা বেঁকা কালো চুল একদম কোমর ছাড়িয়ে এসে পড়েছে। ওকে কেটে ছোট করে রাখতে হয়, কারণ অত লম্বা চুল রাখতে নেই।
কপিলার চোখ দুটো বেশি রকমের বড় বড়, অপূর্ব সুন্দর। কপিলার ছোট্ট টিকালো নাক, ছোট্ট কপাল এবং কপিলার ঠোঁট দুটি পাতলা পাতলা ছোট্ট ছোট্ট, চাঁদের মতো মুখের গড়ন, আর সবচেয়ে আকর্ষণীয় কপিলার দেহের গড়ন। কপিলার দেহের গড়ন যে কোনো নারীকে ঈর্ষা কাতর করতে পারে, কিন্তু শুধু কপিলা কালো মেয়ে, তার জন্যে তার বিয়ে হচ্ছিল না। কিন্তু কপিলার শ্বশুরমশাই বাধ্য হয়ে মানিক দাসের সঙ্গে তার বিয়ে দেয়। মানিক দাস বাবার আদেশ অমান্য করতে পারেনি, কারণ মানিক দাসকে বাবার করা মুদিখানার উপরই নির্ভর করতে হবে, বাবার এই বাড়িটির উপর নির্ভর করতে হবে। বাবার কাছে সে বাঁধা, তা কিছু করার নেই। তাছাড়া ওই স্বপ্ন বাবাও তাকে বলেছিলেন। এইভাবেই বিয়ে হয়। একটি সদ্য যৌবনা মেয়ে আর একটি সদ্য যুবক ছেলে, তারা এক ছাদের তলায় থাকছে, একে অপরকে পছন্দ করে না। কপিলার রুচি জানা যায়নি, কিন্তু মানিক দাস কপিলাকে পছন্দ করে না, তথাপি থাকছে। এই দিয়ে ওদের দাম্পত্য জীবন শুরু। বিয়ের তিন মাস চার মাস পরে কপিলার শ্বশুরমশাই মারা যান। এমনি তার হার্টের অসুখ ছিল, সেই হার্টের অসুখেই মারা যান। কিন্তু কপিলার সঙ্গে মানিক দাসের সম্পর্কটা যতটা খারাপ ভাবা হয়েছিল ততটা খারাপ ছিল না। স্বাভাবিক, এক ছাদের তলায় একটি যুবতী, সদ্য যৌবনা যুবতী আর একটি যুবক থাকে, তারা স্বামী স্ত্রী। খারাপ হবার তেমন কথা নয়, তবে তেমন নৈকট্য, তেমন ঘনিষ্ঠতা, তেমন প্রেম প্রেম মাখো মাখো ভাবও ছিল না। কিন্তু কোনো বিরোধ, কোনো অশান্তি দেখা যায়নি। দ্বিতীয় বছরও দেখা যায়নি। কিন্তু তৃতীয় বছর যখন কপিলা তার স্বামীকে কোনো সন্তান দিতে পারল না, তখন থেকে কপিলার স্বামী মানিক একটু একটু করে মদ্যপান ধরল। এটা সন্তান না হওয়ার জন্য মদ্যপান ধরল কি ইয়ার দোস্তদের পাল্লায় পড়ে ধরল, এটা কেউ কখনো অনুসন্ধান করেনি, কিন্তু ধরল। আগেও মদ খেত না।
গ্রাম শুধু কেন, শহরেও একটি নারীর সন্তান কেন হচ্ছে না, তার জন্য নারীটি কতটুকু দায়ী, তার জন্য পুরুষটি কতটুকু দায়ী, এসব বিচার কে করে? সরাসরি নারীকে বন্ধা বাজা বলে দেগে দেওয়া হয়ে থাকে। মালতীপুর গ্রামে কপিলাকেও বাঁজা বউ বলে দেগে দেওয়া হয়েছিল। মানিক দাসের মুদিখানার দোকান বেশ জনপ্রিয়। গ্রামের সমস্ত মানুষ ওখান থেকেই মুদিখানার জিনিসপত্র কেনে। একদম পাড়ার মধ্যে দোকান। কিন্তু এই মানিক দাসের মদ্যপান করা শুরুর পর থেকে একটু একটু করে ক্রেতা সংখ্যা কমছিল। কেউই পছন্দ করছিল না যে মানিক মদ খায় সকালে বিকেলে সকলে। ওদের এটা দেখা অভ্যেস ছিল না। এই হলো কপিল কপিলা আর মানিক দাসের দাম্পত্য জীবন। এই তৃতীয় বছরের মধ্যেখান থেকেই মদ খেয়ে মানিক দাস বাড়ি ফিরত, আর পানের থেকে চুন খসলেই ঝগড়া, গন্ডগোল, মারধর। কখনো কখনো বমি করে মানিক ভাসাতো, কপিলাকে ঘর সাফ করতে হতো নীরবে নিঃশব্দে। কিন্তু কেন এ মারধর, ও তার অর্থ বুঝতে পারত না। নীরবে মার খেত, মার হজম করত। এই করেই ওদের বিয়ের চারটে বছর পার হয়ে গেছে। কপিলার স্বামীর স্বাস্থ্য ভগ্নপ্রায়, এত মদ খেয়ে তার শরীরের অবস্থা ভালো নয়। বেলা রাত যখন দশটা, যখন রাত দশটা তখন কপিলার সাজগোজ শেষ হলো। সাজগোজ শেষ করে পূর্ণ সাজসজ্জা সম্পূর্ণ করে সে আয়নার সামনে সটান দাঁড়ালো। এখন নিজেকে দেখে আয়নায় তার মোটেও লজ্জা লাগছিল না। সে নানা রকম অঙ্গভঙ্গি করে দাঁড়ালো, একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে ফিরে ফিরে দেখলো নিজেকে। কিছু একটা করতে চাইছিল, কিছু একটা ঘটাতে চাইছিল। তারপর ঘরের আলো নিভিয়ে দেয়, একটি বড় মাটির প্রদীপে সর্ষের তেল ঢেলে প্রদীপটি জ্বালিয়ে রাখে, ইলেকট্রিকের সুইচ অফ করে দেয়।
মানিক বাড়ি ফেরে রাত দুটো। কালী পুজো রাত দুটো শেষ হয়েছে। বাড়ি ফিরে সে দেখে গোটা বাড়ি অন্ধকার। প্রথমে সে ভাবে কপিলা ঘুমিয়ে পড়েছে। দরজায় করাঘাত করে, দরজায় শিকল ছিল, ঠক ঠক করে। শব্দ করতেই টুক করে দরজা খুলে যায়, আর একটা গুরুগম্ভীর মহিলা কণ্ঠ তাকে যেন বলে ওঠে, ভেতরে আয়। ভেতর থেকে কপিলাই বলবে, কিন্তু এ তো কপিলার কণ্ঠ নয়, এ এক অদ্ভুত কণ্ঠ, গম্ভীর, বলছে ভেতরে আয়। কপিলা ওকে আয় বলবে, সাহস তো কম না। হঠাৎ কপাট খুলতো, তাকিয়ে দেখে চোখের সামনে এক মূর্তি। দেখে ও সিঁড়ি থেকে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল, যা দেখেছে ও। ওর যে কপাল পর্যন্ত মদ খাওয়ার নেশা এক ছটকায় কেটে গেছে। ও দেখল ওর সামনে দাঁড়িয়ে স্বয়ং মা কালী। শুধু মা কালীর হাতে একটি খাঁড়া, আর এক হাতে একটি মাটির প্রদীপ। প্রদীপের আলোয় মা কালীর মুখ দেখতে পাচ্ছে আর বুকটুকু দেখতে পাচ্ছে। মুখটা পরিষ্কার করে দেখলো, এইটা তো কপিলার মুখ। কপিলার চুল মেঘের মতো কালো, এক গুচ্ছ বুকের উপর এসে পড়েছে, তা দিয়ে ওর বুক ঢেকে গেছে, আর এক গুচ্ছ পেছন দিকে দেওয়া। চোখ থেকে যেন কপিলার আগুন ঝরছে। মানিক নিশ্চিত হয় যে আজকে মা কালী কপিলার ওপর নিশ্চয়ই ভর করেছে। এ কি রূপ! কপিলা সুন্দরী, এ তো ভয়ঙ্কর। মন্দিরের মা কালী উঠে এসেছে কপিলার উপর। ও জানে যে কপিলা পুজো দিতে যায়, তাহলে কি আজ কপিলার উপর ভর করেছে? ও ভাবছিল এই পথেই পেছন ফিরে পালাবে, কিন্তু খপ করে কপিলা ওর হাত ধরে ফেলে এবং টেনে ভেতরে নিয়ে এসে ফেলে দেয় মাটিতে, ভেতরে আয়। ধরাস করে মানিক মাটিতে পড়ে যায়। কপিলা দরজা বন্ধ করে দেয়। বন্ধ করে কপিলা ওর মুখের সামনে ঝুঁকে পড়ে এক রাক্ষসীর মুখ করে এক রাক্ষসী চিৎকার করে। ওইখানেই অজ্ঞান হয়ে যায় মানিক দাস। তারপর কি ঘটেছে ও সঠিক জানে না, শুধু এটা বুঝতে পেরেছে যে ওর বউ কপিলা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দাঁড়ানো, একেবারে মা কালী, গলায় মুন্ডমালা, হাতে খড়গ, আর প্রদীপটা নামিয়ে রেখেছে টেবিলের ওপর। এইবার হাতে তুলে নিয়েছে এক কাটা মুন্ড। ভয়ে মানিকের বুকের মধ্যে যেন সহস্র ধোপানি ধপাস ধপাস করে কাপড় কাচতে শুরু করে দিল এবং সে অজ্ঞান হয়ে গেল। কতক্ষণ অজ্ঞান হয়েছে জানে না। যখন জ্ঞান ফিরেছে তখন তাকিয়ে দেখে ও ঘরের মেঝেতেই শুয়ে আছে, আর পাশের ঘরে, ওদের শোয়ার ঘরের পাশের ঘরে যেখানে কপিলার ঠাকুরের আসন থাকে, সেইখানে কপিলা মা কালী হয়ে দাঁড়িয়ে আছে। মানিক দাস নিশ্চিত হয় কপিলার ওপর আজ মা কালী ভর করেছে। মনে মনে বলে হাত জোর করে যে পুজো তো হয়ে গেছে মা, এবার তুমি যাও, এবার আমায় মুক্তি দাও। কিন্তু ওর প্রার্থনার কোনো মূল্য না পেয়ে ও সেইখান থেকে টুক করে উঠে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। কখন যে নেশায় ভয়ে চোখ ওর বুজে এসেছিল, ও ঘুমিয়ে পড়েছিল, ও জানে না। এটুকু নিশ্চিন্ত যে এত রাতে ওর বাড়িতে কেউ দেখতে আসছে না যে ওর বউ সম্পূর্ণ নিরাবরণ হয়ে দাঁড়িয়ে আছে ঠাকুরের আসনের সামনে, একদম কালী মূর্তি। ভয়ে কাঁটা হয়ে গেছে মানিক দাস। কোনোদিনও মন্দিরের মা কালীকে দেখে এত ভয়ও পায়নি। কখন যেন ঘুমিয়ে পড়েছে তাও মনে নেই। কতক্ষণ পর হঠাৎ ঘুম ভাঙে ওর দম বন্ধ হয়ে যাওয়ায়। দম নিতে পারছে না, হাঁসফাঁস করছে। চোখটা মেলে যা দৃশ্য দেখল তাতে আবার ওর অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ওর বুকের ওপর এক পা তুলে দিয়ে কপিলা দাঁড়িয়ে আছে একদম মা কালী। হাত শুধু দুটি, চারটি নয়। সেই এক হাতে খাড়া, আর এক হাতে কাটা মুন্ড এবং একটা পা একদম বাবুর বাড়ির দালানের থামের মতন মোটা একটি পা ওর বুকের ওপর, এবং তা চাপ পড়ছে, তা তো দম বন্ধ হয়ে আসছে। আর একটু দেরি করেনি মানিক দাস, একদম কপিলার পা জড়িয়ে ধরেছে, মা আমাকে রক্ষা করো, মা আমাকে রক্ষা করো, আমি আর কখনোই কপিলার উপর অত্যাচার করব না, মা আমায় রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমি ওকে ভালোবাসবো, আমি ওকে স্ত্রীর মর্যাদা দেব, মা আমায় রক্ষা করো।
বলতে বলতে সে অজ্ঞান হয়ে গেছে আবার। যখন সকালে তার জ্ঞান ফিরেছে তখন কপিলা আর কালী মূর্তি নেই, আবার কপিলা হয়ে গিয়েছে। সে ওর চোখে মুখে জল দিয়ে ওর জ্ঞান ফিরিয়েছে, ওকে খাবার দিয়েছে, তারপর চা দিয়েছে করে গরম গরম, তারপর দোকানে পাঠিয়েছে। যে গ্রামে, যে মালতীপুর গ্রামে মানিক দাস প্রতিদিন তার স্ত্রীকে মারধর করে বলে গ্রামের মানুষের যথেষ্ট আপত্তি, সেই গ্রামের মানুষ এর পরদিন থেকে দেখল শুধু ও বাড়িতে মারধর বন্ধ হয়ে গেছে তাই নয়, কপিলাকে নিয়ে মানিক দাস হাটে যায়, ওর জন্য শাড়ি কিনে নিয়ে আসে, জিনিসপত্র কিনতে যায়, ওর মাথার গন্ধ তেল কিনে নিয়ে আসে। আবার যেন মানিক দাস বিয়ের প্রথম বছরে ফিরে গেছে, আবার ওরা নতুন দম্পতি স্বামী স্ত্রী। শোনা যায় পরের বছর কপিলার সন্তান হয়েছিল। এই পর্যন্ত কাহিনী। আপনারা বলবেন কাহিনী কেমন? অর্থাৎ আমি মনে করি যে প্রতিটি পুরুষের, প্রতিটি নারীর নিজেকে বাঁচাবার জন্য শেষ যুদ্ধটুকু করতে হয়, তাই এই কাহিনীর অবতারণা। আজকে আর নয়, আজ এই পর্যন্ত। নমস্কার, শুভরাত্রি।